পুরির জন্য আমি দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা, নুন, একটুখানি ভাজা মশলা, ধনে, গোলমরিচ, লং। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। 1 চামচের মতো সাদা তেল, এখানে গরম জল দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে আমি হালকা হালকা করে মেখে নেব। যে আটার ডোটা কিন্তু খুব সুন্দর নরমভাবে একদম মেখে মাখা কমপ্লিট। এটাকে আমি এখন ঢেকে রাখবো। এদিকে আমি ডালটাকে সেদ্ধ করে ঠান্ডা হয়ে গেছে, এখানে নুন আর কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়েছি। আর এখন এখানে দিয়ে দেবো আদা গ্রেট করা, ধনে পাতা কুচি, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচের মতো সাদা তেল। এটাকে ভালো করে এখন আমি মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ, ধনে, জিরে ভাজার গুঁড়ো, দিয়ে দেবো ম্যাগি মশলা। খুব সুন্দর কিন্তু একটু হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নিচ্ছি। একটু দিয়ে দেবো পাঁচফোড়ন। পুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে একই মতো গোল গোল করে নিলাম। আর আটাটা দেখুন খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। এগুলোতে আমি এখন একটুখানি দিয়ে দেব ময়দা। এই যে লিচির মতো আমি করে নিয়ে এখন এই পুরটাকে দিয়েছি। এখন এটা বেশ সুন্দর করে আমি মুড়িয়ে নেব। এই যে এখন খুব সুন্দরভাবে, এটা কিন্তু বেশি পাতলা করব না, এভাবে একটু দেবে দেবে আমি হালকা করে বেরোনে দিয়ে গোল করে নেব। কড়াই এদিকে তেল গরম হয়ে গেছে। এদিকে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে দুই দিকেই খুব সুন্দরভাবে হয়েছে তো গোল। এখন এটাকে আমি তেলে দিয়ে দেবো। তো দেখে নেবো একটু হালকা একটু আমি দুই একটা পাঁচফোড়ন দিচ্ছি, একটু দেখে নেব যে পুরিটা দেওয়ার মতো গরম হয়েছে কি না। হয়ে গেছে। তো এখন আমি পুরিটা ছেড়ে দেব। পুরিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। এই পিসটা এখন লাল লাল হয়ে গেছে, পিসটা আমি উল্টে দিয়েছি। তো পুরো কমপ্লিট পুরিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে।
দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, তাহলে পরে অনেক সময় বেলার সময় দেখবেন বেরিয়ে গেলেও ময়দার জন্য বেশ সুন্দর আটকে থাকে। দেখেন এইভাবে করে আমি পুরোটা এখন লিচি মতো গোল করে নেব।
নিচে।
তো দেখুন বন্ধুরা, ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেলে কিন্তু একটা পুরি কিন্তু ফেটে যাবে না, আর খুব সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। তো দোকানের থেকে কিন্তু বাড়িতে এভাবে আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এই যে খুব সুন্দর, দেখুন পুরিটা খুবই সুন্দরভাবে একদম পারফেক্ট হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার Shuli kitchen চ্যানেলটি ফলো করবেন। আজকের মতো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে পরে। টাটা।